Hello everybody, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। সামনে ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা, তাই এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোশ্চেন নাম্বার ওয়ান, মৌর্য সাম্রাজ্যের বন্দরের সুপারিনটেন্ডেন্ট কে ছিলেন বা সুপারিনটেন্ডেন্টকে কি বলা হতো? সঠিক উত্তর কী হবে? অপশান এ, পট্টনাধ্যক্ষ। মৌর্য সাম্রাজ্যের যে বন্দর ছিল ওই বন্দরের সুপারিনটেন্ডেন্টকে পট্টনাধ্যক্ষ বলা হতো। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি, কোন রাজ্য সম্প্রতি স্কুল শিক্ষার্থীদের মানসিক চাপ দূর করতে ব্যাগলেস স্কুল উদ্যোগ চালু করেছে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, মধ্যপ্রদেশ। সম্প্রতি মানে স্কুল শিক্ষার্থীদের ব্যাগটা তো একটা চাপের ব্যাপার, সো ব্যাগের এই যে চাপটাকে দূর করার জন্য ব্যাগলেস স্কুল মানে ব্যাগবিহীন স্কুল উদ্যোগটা চালু করেছে। নেক্সট প্রশ্ন, Miss Universe two thousand twenty four প্রতিযোগিতা কোন দেশে আয়োজিত হবে? দু হাজার চব্বিশে মিস ইউনিভার্স প্রতিযোগিতা, সঠিক উত্তর হবে অপশান সি, মেক্সিকো। মেক্সিকোতে আয়োজন হচ্ছে বা আয়োজিত হতে চলেছে মিস ইউনিভার্স দু হাজার চব্বিশ এই প্রতিযোগিতা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কুন্ডা প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, কুন্ডা প্রকল্প, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। কুন্ডা নদীর উপর নির্মিত এই কুন্ডা প্রকল্প, যেটা তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। ঠিক আছে, কুন্ডা প্রকল্প তাহলে কোন রাজ্যে রইল না তামিলনাড়ু রাজ্যে অবস্থিত কুন্ডা প্রকল্প। নেক্সট প্রশ্ন, পাম্পাদুম শোলা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? পাম্পাদুম শোলা জাতীয় উদ্যান কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান এ, কেরালা রাজ্যে। কেরালা রাজ্যে ইদুক্কি জেলায় অবস্থিত এই পাম্পাদুম শোলা জাতীয় উদ্যান। এটি একটি খুবই ছোট, মানে সব থেকে ছোট জাতীয় উদ্যান বলতে পারো, যার আয়তন হচ্ছে এগারো দশমিক সাত পাঁচ বর্গ কিলোমিটার। নেক্সট প্রশ্ন, মিনিকয় দ্বীপ কোন দ্বীপের অন্তর্গত? অপশানে দেখো দ্বীপগুলোর নাম দেওয়া রয়েছে। মিনিকয় দ্বীপ কোন দ্বীপের অন্তর্গত বা কোন দ্বীপের আন্ডারে পড়ছে? সঠিক উত্তর হবে অপশান বি, লাক্ষাদ্বীপ। মূলত লাক্ষাদ্বীপের দক্ষিণে অবস্থিত এই মিনিকয় দ্বীপ। ঠিক আছে, লাক্ষাদ্বীপের দক্ষিণে রয়েছে মিনিকয় দ্বীপ। ঠিক আছে, লাক্ষাদ্বীপটা তাহলে রাইট অ্যান্সার। নেক্সট, কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখার উপর দিয়ে দুবার অতিক্রম করেছে। সঠিক উত্তর কি হবে? অপশান বি, মাহি নদী। কিভাবে না মাহি নদী মধ্যপ্রদেশ রাজ্যে উৎপন্ন হয়েছে, গুজরাট এবং রাজস্থান রাজস্থান এবং গুজরাটের খেদা জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে গিয়ে পতিত হয়েছে। তাই জন্য মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। নেক্সট প্রশ্ন, কত সালে হাওড়া জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত হয়? অপশানে দেখো সালগুলো দেওয়া রয়েছে। হাওড়া জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো তেষট্টি সালে হাওড়া জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত হয়। নেক্সট প্রশ্ন, রাজিয়া সুলতানা দিল্লির সিংহাসনে আসীন প্রথম মহিলা ছিলেন। উনি কোন সুলতানের কন্যা ছিলেন? রাজিয়া সুলতানা কার কন্যা ছিলেন যিনি দিল্লির মানে সিংহাসনের প্রথম মহিলা? সঠিক উত্তর হবে ইলতুৎমিশ। ইলতুৎমিশের কন্যা ছিলেন রাজিয়া সুলতানা, যিনি দিল্লির সিংহাসনে প্রথম মহিলা সুলতান ছিলেন। নেক্সট প্রশ্ন, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন প্রাচীন সংস্কৃতির সঙ্গে যুক্ত? ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন প্রাচীন সংস্কৃতির সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, মেসোপটেমিয়া। ঠিক আছে, মেসোপটেমিয়া সভ্যতার ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান এই সংস্কৃতিটা যুক্ত রয়েছে। নেক্সট প্রশ্ন যাচ্ছে, লোকসভার স্পিকারের ভোটকে কি বলা হয়? লোকসভায় যে স্পিকার থাকেন, ঠিক আছে, ওই স্পিকারের ভোটকে কি বলা হয়? সঠিক উত্তর হবে option D, casting vote. Lok Sabha স্পিকারের ভোটকে কাস্টিং ভোট বলা হয়ে থাকে। ঠিক আছে, আচ্ছা নেক্সট প্রশ্ন দেখে নি কি রয়েছে। মহাত্মা গান্ধী কংগ্রেসের সংসদ পদ সরি সদস্য পদ কবে ত্যাগ করেন? কংগ্রেসের যে সদস্য, মানে উনি তো কংগ্রেসের জাতীয় কংগ্রেসের একজন সদস্য ছিলেন, ওই সদস্য পদ উনি ত্যাগ করেছিলেন কবে? না উনিশশো চৌত্রিশ সালে। ঠিক আছে, মহাত্মা গান্ধী মূলত উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেসের সদস্য পদ ত্যাগ করেছিলেন। নেক্সট প্রশ্ন, মিনামাটা রোগ হয় কোন মৌলের জন্য? কি কারণে মিনামাটা রোগ হয়, কোন মৌলের কারণে? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, পারদ। ঠিক আছে, পারদের কারণে মিনামাটা রোগ হয়, তো পারদ হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা নেক্সট আমি দেখে নিই কি রয়েছে। রক্তকোষের ক্যান্সারকে কি বলা হয়? রক্তকোষের ক্যান্সার কি বলা হয়? ঠিক আছে, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? Option A, leukaemia. রক্তকোষের ক্যান্সারকে কি বলা হয়ে থাকে? না লিউকোমিয়া বলা হয়। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমি, কোন মৌলকে ছুরি দিয়ে সহজেই কাটা যায়? দেখো অপশানে মৌলগুলোর নাম দেওয়া রয়েছে, এর মধ্যে কোন মৌলকে কাটা যায়? সঠিক উত্তর হবে অপশান সি, সোডিয়াম, যার সংকেত হচ্ছে এন এ। আচ্ছা সোডিয়াম ছাড়াও কিন্তু পটাশিয়াম মৌলকেও কাটা যায় ছুরি দিয়ে, মানে এই দুটো মৌল হচ্ছে এতটাই নরম, সেই জন্য এই দুটো মৌলকে ছুরি দিয়ে সহজেই কাটা যাচ্ছে, সোডিয়াম আর হচ্ছে পটাশিয়াম। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়।